প্রাথমিক বিদ্যালয়গুলোর জেলা স্তরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। জলপাইগুড়িতে সেই প্রতিযোগিতাকে সামনে রেখে ভয় দেখিয়ে চাঁদা তোলার অভিযোগ তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের একাংশের বিরুদ্ধে। প্রাথমিক শিক্ষা সংসদে লিখিত অভিযোগ গেছে, অস্বস্তিতে শাসক দলের শিক্ষক সংগঠন।
জলপাইগুড়ি জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির 40তম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে 27 এবং 28শে জানুয়ারি। প্রাথমিক শিক্ষা দফতর এই ক্রীড়া প্রতিযোগিতার যাবতীয় খরচ দেন, পাশাপাশি সরকারি নির্দেশিকা রয়েছে। এরকম সরকারি অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদের থেকে চাঁদা নেওয়া যাবে না, অথচ তারপরও এক প্রকার জোর করেই শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে চাঁদা নেওয়ার অভিযোগ তৃণমূল প্রভাবিত শিক্ষক সংগঠনের বিরুদ্ধে।
এই ধরনের কোনো অভিযোগ যদি কোনো সংগঠন বা কেউ করে থাকে চেয়ারম্যানের কাছে, তাহলে নিশ্চিতভাবেই চেয়ারম্যান সেই বিষয়টি খতিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এখন সেই অভিযোগ জানতে পারলে আমরা সাংগঠনিকভাবে বিষয়টা খতিয়ে দেখব যে কারা কি করছেন না করছেন।
প্রাথমিক শিক্ষকদের কাছ থেকে 900 টাকা এবং অস্থায়ী শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের কাছ থেকে 300 টাকা চাঁদা আদায়ের অভিযোগ। প্রতিবাদে প্রাথমিক শিক্ষা সংসদের লিখিত অভিযোগ জমা বিরোধী শিক্ষক সংগঠনগুলির।
যারা দিতে চাইছে না বা বিরোধিতা করছে তাদেরকে বলা হচ্ছে তোমাদের ট্রান্সফার করে দেব কিংবা তোমাদেরকে দেখে নেব, এরকম হুমকি দেওয়া হচ্ছে। সরকারি শিক্ষক সংগঠন এবং সরকারি যারা দায়িত্বপ্রাপ্ত তারা সকলে যুক্ত এবং তাদের কাছে যখনই জিজ্ঞেস করতে যাবেন বলবেন এরকম কিছু তো হচ্ছে না, তারা একদম ডিনাই করছে, কিন্তু জোর করে টাকাটা নেওয়া হচ্ছে।
আপনার নাম আর অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
আমরা চাইছি সরকারি খেলা সরকারি টাকাতেই হোক, কোনোভাবেই শিক্ষকদের যাতে ব্যক্তিগতভাবে শিক্ষকদের উপর কোনো রকম চাপ তৈরি করে, কোনো রকম প্রেশার তৈরি করে সরকারি সিদ্ধান্তের কথা বলে যাতে অর্থ না নেওয়া হয়, যাতে সরকারের যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে ব্রেক করে এই কাজগুলো করা হচ্ছে।
ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে জলপাইগুড়ির শিক্ষক মহলে। অস্বস্তিতে শাসক দলের শিক্ষক সংগঠনের একাংশ। জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।